Good morning friends, welcome back to my channel. আজকে হলো পরের দিন আর এখন বাজে সকাল সাড়ে আটটা। তো আমরা রেডি হয়ে গেছি, অনেকটা সকালে উঠেই স্নান টান করে আমি, দিদি, জামাইবাবু তিনজনে পুজো দিতে যাচ্ছি এখন বৈদ্যনাথ বাবার মন্দিরে। তো কি ব্যবস্থা কীরকম কি এখন আমরা জানি না, অনেক দিন আগের কথা সেই এসেছিলাম, তারপর এখন কি ব্যবস্থা না ব্যবস্থা কিছুই জানি না। যাব, তারপর দেখব কি হয় না হয়, কেমন দর্শন হয়। আর দাদা বৌদিরা যাচ্ছে না, ওরা ওদের এই রুমটা, আমাদের তো এই রুমটা ছিল, তো ওরা থাকছে। ওরা এখন আস্তে আস্তে সবাই রেডি হবে আর আমরা পুজো দিয়ে আসবো, এসে আবার বাইরে বেরিয়ে পড়বো। কোথায় যাওয়া যায় এখনো কিছুই ঠিক হয়নি, তো দেখতে থাকো, সাথে থাকো, তাহলে জানতে পারবে। Good morning. আদর ঘুম হয়েছে? হ্যাঁ ঘুম হয়েছে?
আমরা এই আশিয়ানা রেস্ট হাউসে ছিলাম, খুব সুন্দর, বেশ পরিষ্কার, আগে ভিডিওতে আমি দেখিয়ে দিয়েছি। তো সেটার বাইরের হোটেলের বাইরের লুকটা দেখিয়ে দিলাম। আর সামনে এরকম দেখো রোড, রোডে সমস্ত যানবাহন পেয়ে যাবে, মন্দিরে যাওয়ার বা সাইট সিন করার কোনো অসুবিধা নেই।
আমরা একটা টোটো করে নিয়েছি, টোটো করে এখন আমরা যাচ্ছি মন্দিরে।
আমরা ভাবছিলাম মন্দিরে কিভাবে পুজো দেব বা পান্ডা কীরকম হবে না হবে, তো এরকম ভাবতে ভাবতে মানে ভগবান শিব আমাদের জন্য একজন পণ্ডিত মশাই পাঠিয়ে দিয়েছিলেন। আমরা টোটোতে যাচ্ছিলাম, হঠাৎই মাঝ রাস্তায় একটা পণ্ডিতজি আমাদের টোটোটাতেই উঠে বসলেন এবং উনি নিজে থেকে বললেন যে পুজো দেবেন নাকি। তো আমরাও বললাম, তো ওনার কোনো চাহিদা ছিল না, উনি বলেছিলেন যে যা খুশি তাই দক্ষিণা দেবেন। তো উনি এত ভালো করে পুজো দিয়েছেন কি বলবো, খুবই ভালো আমরা দর্শন করেছি। আর এই দোকানটা থেকে প্যারা নিয়ে নিলাম, ওই যে আগে আগে যাচ্ছেন এই পণ্ডিতজি, উনিই বললেন, উনি যেমন যেমন বলেছিলেন আমরা তেমন তেমনই করেছি। আর এত সুন্দর দর্শন হয়েছে না, মন ভরে গেছে। এই মন্দিরের দুই পাশেই, মন্দিরে যাওয়ার রাস্তার দুই পাশেই কিন্তু অনেক এরকম ছোটো ছোটো দোকান দেখতে পাবেন। সুন্দর সুন্দর ডিজাইনের চুড়ির দোকান ছিল, যেগুলো আমার কাছে ভীষণ লোভনীয় ছিল। চুড়ি দেখলে একটা মন থেকে একটা লোভ আসে নেওয়ার জন্য। তো যাই হোক, আগে তো পুজোটা দিয়ে নিই, পরে চুড়ির কথা ভাবা যাবে। আর ছিল ফুল প্রসাদেরও দোকান। তো এইসব এই যে চুড়িগুলো, এত সুন্দর চুড়ি, আমি চুড়ি দেখলেই দাঁড়িয়ে যাচ্ছিলাম। যাই হোক, মন্দিরের মন্দির চত্বরে প্রবেশ করে গেছি। এখান থেকে ঠাকুরমশাই আমাদের নির্দেশ দিয়েছিলেন প্রথমে হাত ধুয়ে নেওয়ার। এই যে এখানে আমরা কলটায় যাচ্ছি, এখানে হাত ধুয়ে নেব। সেখানে হাত ধুয়ে এসে ফুল, গঙ্গা জল এসব নিয়ে ভিআইপি গেট হয়ে যাব। সে সবই আপনারা দেখতে পাবেন, সঙ্গে থাকুন।
ये टिकट वाला लाइन है, एक आदमी का गवर्नमेंट टिकट है, लेकिन ढाई सौ रुपया लगता है एक आदमी। तो हाँ, जल्दी हो जाएगा।
চলো চলো।
जल फूल का दिया ना, जल का नहीं। हाँ, पैकेट है।
বললাম তো। এখান থেকে আমরা জল আর ফুল নিলাম, আর ইনি আমাদেরকে পুজো করাবেন।
উনি একশো টাকা ফেরত দিয়ে দিবে, দিয়ে দেন না।
এই যে আমার এখানে জল আর ফুল আছে, এই জল আর ফুল নিলাম এখান থেকে। জলের পঞ্চাশ টাকা আর ফুলের হচ্ছে কুড়ি টাকা।
তিনটা দে দেন, তিনটা দে দেন।
এই যে এনারা এই টিকিটটা দিচ্ছেন, এটা হলো ভিআইপি গেটের টিকিট, দুশো কুড়ি টাকা করে।
से अंदर में डायरेक्ट जाऊंगा, टिकट इधर मेरा भी लगे।
জয় ভোলে, জয় বৈদ্যনাথ বাবা। আমার মায়ের নামেও, আমার মা আসতে পারলো না বাবা।
दीदी आप ले लो, आज चलो अंदर, मोबाइल सेव करके हम अंदर रहेंगे।
হুম,
हाँ, कुछ बोल रहे हैं, कहीं एक रुपया निकालना नहीं है और हम अंदर रहेंगे, आप निश्चिंत होके आइए, हम अंदर दर्शन। बैग को खाली उलट देना दीदी, ठीक है? इसको इसको हाँ, उसको उलट दे।
ভিআইপি লাইন, এখানে টিকিট কেটে ওই যে দিচ্ছে কার্ড উসকে হাতে।
চলো উপরে, ওইদিকে আরেকটা জেনারেল লাইন আছে না, একসঙ্গে ঢোকাবে তো। চলো উপরে ছাড়ে এইবার তখন তো হুড়োহুড়িটা হয়, তুমি তালা কেটে দেখোনি কোনটা দিয়ে বা?
তালা লাগানো, এই উপরে উঠতে হবে।
আরে লাইনই নাই।
চল চল চল।
আরে তুমি ওপরে চলো না, তাহলে বুঝতে পারবা লাইনই নাই।
ওই একই সেই তারাপীঠের মতো।
এইবার একসঙ্গে হয়ে যাবে, সামনে কোনো।
इधर आ जाइए जरा सा।
এরপর মন্দিরে ঢুকে বাবার মাথায় জল দিয়ে পুজো করে এসেছি। আর সেই সময়ে ক্যামেরাটা আমি বন্ধই রেখেছিলাম, কারণ সেই সময় আমার মন মন দিয়ে পুজো করাটাই জরুরি ছিল।
আমরা খুব সুন্দর পুজো দিয়েছি, একদম মাথায়, বাবার মাথায় জল বেলপাতা দিয়ে দারুণ ভাবে, মানে মন ভরে গেছে, দারুণ দারুণ পুজো দিয়েছি, দারুণ।
এই দেখো মন্দির চত্বরে ষাঁড় ঘুরছে, নন্দী বাবা। আমরা পূজারীকে পাঁচশো টাকা দিয়েছিলাম, ওনার বিশেষ কোনো চাহিদা ছিল না, তবু উনি বলছিলেন একটু ভালো দিলে সুবিধাই হয়, তো পাঁচশো টাকা আমরা দিয়েছিলাম। খুব ভালোভাবে উনি পুজো দিয়েছেন, তাই দিতেও কোনো আমাদের আপত্তিও ছিল না। আর বাকি এই মন্দির চত্বরে যে মন্দিরগুলো আছে সেই মন্দিরগুলো আমরা একে একে দর্শন করব। আর ঠাকুরমশাই আমাদের বলেই দিয়েছিলেন যে কাউকে এক টাকাও দেবেন না কোনো মন্দিরে। আর এই দেওঘরে না খুব সাবধান, যেখানে যে কোনো মন্দিরে কিন্তু প্রণাম করতে গেলেই, ভেতরে ঢুকলেই ওনারা টাকা চান, আপনারা কিন্তু এই টাকা দেবেন না। তিলক দিতে গেলেও টাকা নেয়, তো খুব সাবধান।
মা তারা মন্দির এটা, এই যে মা তারা মন্দির।
এবার আমরা ঢুকছি শিব পার্বতী মন্দিরে। এই মন্দিরের চূড়া থেকে বাবার মন্দির, মূল মন্দির পর্যন্ত আপনারা দেখবেন লাল রঙের সুতো দেওয়া।
এটা হলো শিব পার্বতীর মন্দির। আর এই মন্দিরের চারপাশটা মানে ঘুরতে হবে। আর উপরে উপরে তোলা আছে ঠাকুর শিব, শিব পার্বতী, এখনো দর্শন পায়নি।
তো যে লাল আমি সুতোর কথা বলছিলাম, এখানে পাঁচশো টাকা দিলে এই মন্দির, শিব ঠাকুরের মূল মন্দির থেকে এই শিব পার্বতী মন্দির পর্যন্ত, চূড়া পর্যন্ত এই লাল সুতো দিলে নাকি মনস্কামনা পূর্ণ হয়।
মহাকাল ভৈরব মন্দির। চলা। জয় মা মনসা। সূর্যনারায়ণ মন্দির।
बगला मंदिर ढुका दे, बगला मंदिर।
দাঁড়া একটু।
আচ্ছা, ও আমি পরে করে দিত, কোনো ব্যাপার।
জয় ভোলে, জয় ভোলে, জয় বাবা বৈদ্যনাথ, হর হর মহাদেব। ওটাও ভালো মিষ্টি।
বলেছিলাম যে পুজো দিয়ে চুড়ি দেখব, ভীষণ সুন্দর সুন্দর চুড়ি, চুড়ি দেখলেই লোভ লাগে। তো একটা দোকানে এসেছি চুড়ি দেখতে, কিন্তু এখানে ভীষণই দাম বলছিল আলতু ফালতু। এই দোকানটা থেকে নিইনি, অন্য দোকান থেকে চুড়ি নিয়েছি, সেটা পরে ভিডিওতে দেখাবো। আর এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো প্লিজ লাইক দিয়ে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আজকের মতো এখানে শেষ করছি, আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসব।